সকালবেলায় কিন্তু ঘুম থেকে উঠে আমি আর এই দেখো ভাই দুজনে মিলে সাইকেলে করে বেরিয়ে পড়লাম আমাদের রামনারায়ণপুরে বাজার করতে। তো চলে এলাম আমাদের রামনারায়ণপুরে। আর এই দেখো এই যে এটা সুমনদার মাংসের দোকান, তো এখান থেকে কিন্তু আড়াই কিলো মাংস অর্ডার দিয়ে দিয়েছি। চলে এলাম সকাল সকাল আমাদের এই দেখো কৃষ্ণেন্দু দাদার দোকানে। আর দাদার সাথে সাথেই এখানে গরম মশলা, এখানে সয়া সস, এখানে চিলি সস, এখানে টমেটো সস, এখানে কর্নফ্লাওয়ার, এখানে বেসন, আর ওই যে হজমোলা। এত কিছু সকালবেলা বাজার করে নিয়ে চলে যাবো সোজা বাড়ি। যেমনটা তোমরা দেখেছিলে সকালবেলা কিন্তু ঘুম থেকে উঠে গিয়েছিলাম বাজারেতে সব বাজার করতে। আর বাজার টাজার করে নিয়ে কিন্তু বাড়িতে এসে চলে গিয়েছিলাম মাঠে। আর মাঠের সব কাজ শেষ করতে করতে প্রায় তিনটে বেজে গিয়েছিল। আর এই সবে মাত্র কিন্তু ভাত খেয়ে স্নান করে এখন চলে এলাম কিন্তু সোজা আমাদের মাসির বাড়িতে। আর মাসিদের বাড়িতে দেখো মেসো কত বেগুন তুলেছে, আর মাসি দেখো কেমনভাবে জল দিচ্ছে বেগুনের ওপরে। আর এখন কিন্তু আমাদের ফিস্ট মানে আমাদের picnic এর আজকে সব কিছু তোড়জোড় আরম্ভ হয়ে গেছে। তো সবার প্রথমে কি হচ্ছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাংসের দোকান থেকে কিন্তু আমি এইরকম ভাব পুরো গোটা গোটা সলিড মাংসের পিস নিয়ে চলে এসেছিলাম, কারণ বাড়িতে ভালোভাবে পিস করবো বলে ওরা যেমন তেমনভাবে পিস করে দেয়। তো এই দেখো এখানে কি সুন্দরভাবে ছোট ছোট করে এখানে সবার প্রথমে মাংসগুলোকে পিস করে নেওয়া হচ্ছে। আর তখন বাজারেতে কী কী কিনেছিলাম সেটা ভালোভাবে দেখাতে পারিনি। এই দেখো এখানে যা যা লাগবে, একটা বাঁধাকপি, ধনে পাতা, গাজর, টমেটো, ও সরি এটা বাঁধাকপি না এটা ফুলকপি, beans, soya sauce, chilli sauce, এখানে আছে টমেটো সস, এখানে রাইসের চালটা তো তখন দেখাতে ভুলে গিয়েছিলাম, রাইসের চাল, এখানে দেখো গরম মশলা, আর এই যে শেষ পাতে একটা করে হজমোলা সবার জন্য, ঠিক আছে। তো সবার প্রথমত মাংসটা আগে পিস করা হোক। তো মাংসগুলো কেটে নেওয়ার পর এই দেখো এখানে তো এতগুলো রসুন ছাড়িয়ে নিয়েছি, এখানে রয়েছে আদা, আর এখানে রয়েছে পেঁয়াজ, আর তার সাথে এখানে চারটে ডিম, আর তার সাথে এখানে রয়েছে একটা ফুলকপিটাকে এবার কাটা হবে। কান্না পাচ্ছে, এই দেখো বুনি এখানে পেঁয়াজ থেতো করছে, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। দেখি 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 মুখটা দেখি।
বন্ধ কর না দাদা।
তো বড় কপিটাকে কেটে ছোট করে ফেললো। এই দেখো এইরকম ভাবে কপিগুলোকে সব ছোট্ট ছোট্ট করে পিস করে কাটা হচ্ছে, এগুলো সব দেওয়া হবে রাইসে। দেখো আমাদের বনির কিন্তু পেঁয়াজ, এই যে পেঁয়াজ, আর এখানে আদা বাটা হয়ে গেছে, আর সব শেষে ধরেছে এখানে রসুন।
তোমারটা কাটবো বলছিলি, তোমারটা কাট।
এই দেখো মেয়েটা প্রচুর কেঁদেছে, ঠিক আছে, এই দেখো চোখগুলো দেখো, তাহলেই বুঝতে পারবে, ঠিক আছে।
এ গোলাপ ফুলের কাঁটা আবার
আর এখানে আমাদের একটা নতুন মেম্বার বসে পড়েছে, দেখো মুখে আবার কি বিড়ি না সিগারেট পুড়েছে, ঠিক আছে, এই দেখো।
ঠিক আছে। এই দেখো এখানে গাজর কাটা চলছে, আর এইখানে দেখো টমেটো কাটা চলছে, আর এখানে এই দেখো টমেটো ক্যাপসিকাম দুটোই কিন্তু কাটা হয়ে গেছে।
এই জিনিসটা যাদের তাদের জন্য নয়, যারা কাজ
আর এখানে দেখো পেঁয়াজগুলো সব আমি ছাড়িয়েছি, আর আমারও চোখ দিয়ে ব্যাদাম জল বেরিয়েছে, এই পেঁয়াজগুলোকেও কিন্তু কাটতে হবে। এই দেখো তারপরেই চলে যাচ্ছে আমাদের ডিম, ঠিক আছে। একটা ডিম দেওয়া হয়ে গেছিলো, এরপরে এই একটা দুটো হলো, আর এখানে কিন্তু আরও দুটো ডিম টোটাল দেওয়া হবে। তো এই তিন নম্বর ডিমটাকেও এই যে আমাদের ম্যাডাম ফাটিয়ে দিচ্ছে। এই চলে গেল তিন নম্বর ডিমটা, এরপরে চার নম্বর ডিমটা, এই যে চলে গেল আমাদের চার নম্বর ডিমটাও, ঠিক আছে। আর এখানে কিন্তু এখনও শেষ নয়, এরপরে দিতে হবে কর্নফ্লাওয়ার, তারপরে সস, আরও অনেক কিছুই দিতে হবে।
সসগুলো
এই যে সবার প্রথমে যাচ্ছে চিলি সস, ঠিক আছে। আর দিসনি চিলি সস, আর দিতে হবে না, চিলি সসটা হতে লাগবে। তারপরে কি, তারপরে কি soya sauce, soya soya sauce, ইয়ো ব্যাস আর নয় না।
সবগুলোই আছে। Soya sauce, soya আর লাগবে?
এবার দাও আমাদের টমেটো, টমেটো সস দাও, টমেটো ওইটা নয়, ও হ্যাঁ ওটাও সয়া সস, টমেটো দাও, tomato, tomato ketchup, ketchup নাও।
এটাও সয়া সস, tomato ketchup.
হ্যাঁ
ব্যাং হয়ে আছে, একটু ভালো হবে।
হ্যাঁ দে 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 দে, ব্যাস চার চার। তো টোটাল এক দুই তিন রকম মানে সস চলে গেল শুধু। আর এরপরেও এখনো শেষ জিনিস বাকি আছে, এখানে রয়েছে কর্নফ্লাওয়ার। পরেই চলে গেল আমাদের এক প্যাকেট গোটা সরি গুঁড়ো গরম মশলা। আর এবার এটাকে মাখানো হবে। দাও কর্নফ্লাওয়ার, দে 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 না, কিছু হবে না, মাখালে সব ঠিক হয়ে যাবে, দে।
দাও দাও না,
সব কিছু কাটাকুটি করে নেওয়ার পর এই দেখো এখানেতে সুন্দর করে আমাদের সেই ফুলকপি ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো কড়ার মধ্যে অল্প করে ক্যাপসিকাম আর এতগুলো গাজর দিয়ে এখন এগুলোকে ভাজা হচ্ছে। এর মধ্যে একটা জিনিস তো তোমাদেরকে দেখানোই হয়নি, এই দেখো এখানে সেই যে দেখিয়েছিলাম মেসোদের বেগুন তুলেছিল, সেই বেগুন কাটা হয়ে গেছে।
চাইবে না, বেসনটা এটা একটু গরম তেল দে।
আর এই দেখো আমাদের ম্যাডাম এখানে বেসন গুলে নিয়ে চলে এসেছে।
দেখা।
তো এটা কিন্তু আমাদের প্রথম মেনুর প্রথম আইটেম হচ্ছে বেগুনি, ঠিক আছে। দেখো চোখগুলো লাল লাল, ঠিক আছে। এই লেলার জন্য আমাকে এখন তারকেশ্বর যেতে হয়েছিল ওর চোখের ওষুধ কিনতে। আর এদিকে এসে দেখি রান্না বান্না অনেক কিছু হয়ে গেছে। এই দেখো এখানে এই যে সেই ম্যারিনেট করে রাখা মাংস এখানে ভাজা চলছে। আর এই দেখো এখানে এতগুলো ভাজা হয়ে গেছে।
এইটা থেকে আমি চার পিস চুরি করেছি, কিন্তু কেমন করে চুরি করেছি কেউ জানে।
হ্যাঁ আর এই দেখো এখানে সেই দেখিয়েছিলাম একটু আগে গাজর ভাজা ছিল, আর এখানে বিনসগুলো ভাজা হয়ে গেছে। এই বেগুনি কই রে? দেখো আমাদের ভাইয়ের ঢিনচাক ঢিনচাক লাইট দেখো, হেভি লাগছে রে ভাই, সাবাস, পুরো ভূতের মতো লাগছে।
সাবাস, এই দেখো আমাদের ভূত। দেখো ফিরে সবার প্রথমে পেয়েছি এত বড় সাইজের ভাই আমাকে একখানা বেগুনি দিয়েছে খাওয়ার জন্য। আর এই যে আমাদের ভাইয়ের সেই ঢিনচাক ঢিনচাক লাইটটা, ঠিক আছে, দেখো জ্বলছে। দেখো মাংস ভাজা দেখো সব কিন্তু কমপ্লিট। আর এবার কড়ার মধ্যে চলে গেছে সবার প্রথমে ক্যাপসিকাম। এবার ক্যাপসিকামগুলোকে একটুখানি ভালো করে ভেজে নিতে হবে। তো এই দেখো এখানে ক্যাপসিকামের পর টমেটো আর পেঁয়াজগুলো দিয়ে একটুখানি হালকা করে ভেজে নিয়ে তারপরে দিয়ে দেবো আমাদের তিন রকমের সস। দাও, চলে গেল আমাদের সস। তো এই দেখো সব কিছু শেষে আমাদের chilli chicken পুরো রেডি, ঠিক আছে।
পেঁয়াজ আলু দেখবি এলে।
দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এখানেতে কড়ার মধ্যে খালি আমি দেখতে পাচ্ছি এক গাদা ধনে পাতা ভাসছে জলের ওপরে। আচ্ছা ধনে পাতা, এলাচ, তারপরে দারচিনি, কি বলে ওটাকে, পাতাগুলোকে কি বলে, মানে হ্যাঁ লবঙ্গ, তেজপাতা, তেজপাতা, তেজপাতা
ওই দাদা এই দেখ, ওই দাদা, ওই দাদা, ওই দাদা তেজপাতাটা, তেজপাতাটা, তেজপাতার উপরে দেখ নুনটা, নুনের লোকগুলো ভাসছে।
একদম। এই দেখো নুন ভাসছে। তো এখন কিন্তু আমাদের রাইসের চাল কই মাসির হাতে, এই দেখো রাইসের চাল আমাদের মানুষের খামড়ুই দিয়ে দিল।
জয় গঙ্গা, জয় গঙ্গা। ও কি বাবা,
পড়েছে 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 পড়েছে, চারিদিকে খালি ধোঁয়া আর ধোঁয়া।
পারছে না।
এই দেখো কোঁড়ার মধ্যে কিছু দেখতে পাওয়া যাচ্ছে না, কিন্তু আমাদের ভাতের মানে চালের ভাত রেডি হয়ে গেছে, ঠিক আছে।
এই দেখো গাইস,
এই দেখো ছাঁকা হচ্ছে। আর ওই দেখো অন্ধকারে দাঁড়িয়ে আছে আমাদের মেসো, এই যে আমাদের বর্ষা ম্যাডাম, এই যে আমাদের মাসি, এই যে হোং নমো টং নমো টং নমো চামুন্ডা, সাবাস, ঠিক আছে।
ওবার সে চিনি দাও। ওং জং জং।
এই যে মেরা পেয়ারা সা মাম্মি, এখানে বাপি বসে আছে, তোকে আমি দেখাবো নি।
আমার থোবড়ে হয়ে গেছে।
আর এখানে আমি, তোকে আমি দেখাবো নি, চাপ নেই। তো এই দেখো আমাদের ভাত কিন্তু হয়ে গেছে রেডি। আর ভাতের ওপরে এই যে আমাদের কি বলে বিনস, গাজর আর ওই কি বলে ফুলকপি সব কিছু দিয়ে এবার কিন্তু মিক্স হচ্ছে। আর সবশেষে এই যে আমাদের বর্ষা ম্যাডাম এসে গেছে হাতে ঘি নিয়ে, আর এই ঘিটা এবার এর মধ্যে দেওয়া হবে। ঘি বসে গেছে, ওই জন্য বাপি এখানে তো গরম জলের মধ্যে ঘিটাকে গরম করার চেষ্টা করছে, মানে ঘিটাকে গলানোর চেষ্টা করছে। নিচেটা হয়ে গেছে, উপরটা হয়নি বাপি, নিচেটা হয়ে গেছে। এখানে আমাদের মিশর ডিজে লাইন হচ্ছে, এই দেখো ও হেভি হচ্ছে।
ছোটা প্যাকেট বড় ধামাকা। চার।
ওই ইয়েটায় করে ঘাট না, সানচায় করে ঘাট, সানচায় করে ঘাট। চামুন্ডা চামুন্ডাই নমো, চামুন্ডাই নমো। ভাই দেখ, দে তুই দে না, তোর বাপের দিকে তুই দেখছিস কেন? দেখ, হ্যাঁ হ্যাঁ ব্যাস ছেড়ে দে, ছেড়ে দে, আর নয় আর নয়, ভাই দাঁড়াও না, আমি সব তো খালি ধোঁয়া উড়ছে, আগুন কই?
যতগুলো আছে দিয়ে দে, কটা
আয় না, ওই দুটো, ওই দুটো আছে তো,
এই দুটার ওদের দুটো আছে।
তাহলে ওই দুটো রেখে যায়।
এইটা সব,
পোড়া পাঁপড় খেতে ভালো লাগে,
মা দিয়ে দাও তো, খেয়ে নেবে তো কি হবে?
এইটা সব থেকে ভালো হলো।
পোড়া পাঁপড় খেতে ভালো লাগে।
না দিতে হবে না মাসি, আর দাওনি,
কটা আছে দিয়ে দিক না, খাওয়া যাবে।
আর দাওনি, আর দিতে হবে না,
থাক না,
এগুলো তেলে ভাজলে কত সুন্দর হতো।
আর দিতে হবে না,
চারটাকে থাক না।
একটা শর্টসের ক্লিপ নে।
বুঝলো
সব শেষে এখানে আসন পাতা হয়ে গেছে, আর তার সাথে আমাদের ডিশও দেওয়া হয়ে গেছে, মানে পাতাও দেওয়া হয়ে গেছে। এবার এবার এখানে বসে পড়তে হবে।
ঘুরিয়ে নাও একটু এরকম করে।
না গো, সুভাষ চন্দ্র জানো না। হ্যাঁ।
আর একটু এগিয়ে নাও।
তো সব শেষে আমাদের ডিশের মধ্যে চলে এসেছে রাইস, তার সাথে বেগুনি, আর এই যে আমাদের chilli chicken.
এরকম করে তুলে।
হ্যাঁ গপ, ইয়েস।
তো গাইস যেমনটা তোমরা দেখলে আজকে সারাটা দিনে আমাদের ফিস্ট কিন্তু হয়ে গেল, মানে আমাদের ছোটোখাটো picnic আমাদের বাড়ির আর মাসিদের বাড়ির সকলে মিলে। আর সবশেষে বসে পড়েছিলাম খাওয়া দাওয়া করতে। তো গাইস আমার আজকের ব্লগটি কিন্তু আমি এখানেই শেষ করলাম। আমার আজকের blog তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো গাইস তোমরা ভালো থেকো, সুস্থ থেকো ও পরিবারের সকলকে সুস্থ রেখো। তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে আরও একটা নতুন blog নিয়ে।